কানাডায় চাকরির বাজার নিয়ে আপনারা অনেকেই যারা নতুন আসছেন খুবই কনসার্ন, যেখানে চাকরি সহজে পাওয়া যায় না। আসলে ঠিক, এখানকার যে কোনো চাকরি করতে গেলে বা চাকরি পেতে হলে আপনাকে এন্ট্রি লেভেলে ঢুকতে হবে এবং এন্ট্রি লেভেলে ঢুকার আগে অনেকগুলো শর্ত থাকে। একটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আপনার যখন শিক্ষাগত যোগ্যতা হলো, এখানে পড়াশোনা করলেন, তখন তারা বলবে যে আপনার কোনো ওয়ার্ক এক্সপেরিয়েন্স আছে কি না। হ্যাঁ, আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, তখন আপনাদের হয়তো জিজ্ঞেস করবে যে আপনার ক্যানাডিয়ান কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে কি না। অর্থাৎ একটার পর একটা কন্ডিশনস থাকে। এরপরও সহজে চাকরি পাওয়া গেলেও আপনাকে প্রয়োজনীয় আরও প্রশিক্ষণ নিতে হয়। তারপরে আপনি প্রফেশনে ঢুকলেন, এরপরে দেখলেন যে একদিন হঠাৎ করে আপনার চাকরিটা নেই। এখানে বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিভিন্ন কোম্পানি লে অফ হয়ে যায়, হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এটা একটা বড় স্টোর, রোনা নাম। কানাডার যে কয়টা বড় স্টোর আছে তার মধ্যে রোনা একটা অনেক বড় স্টোর। এই স্টোরটা বন্ধ হয়ে গেছে সম্প্রতি, গত মাসের আগের মাসে এই স্টোরটা বন্ধ হয়ে গেছে। এখানে অনেক কর্মচারী কাজ করত এবং যেহেতু এই বাঙালি অধ্যুষিত এরিয়া, এখানে অনেক বাঙালিও কাজ করতো আমি জানি। টরন্টোতে আমাদের এই এরিয়াতে এগলিংটনের যে রোনা স্টোর, এটা বন্ধ হয়ে গেছে। এটা কানাডার একটা নিত্য নৈমিত্তিক ঘটনা, অর্থাৎ প্রায় কোনো কোনো প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠান লে অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায় বিভিন্ন কারণে। একটা কারণ তো হইতে পারে যে কানাডার যে রিসেশনের মতো অবস্থা চলছে, ইনফ্লেশন চলছে, সেটাও একটা কারণ হইতে পারে। কিন্তু এটা ইউজুয়াল, এটা স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক ঘটনা না। কানাডায় বিভিন্ন প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠান হঠাৎ করে লে অফ হয়ে যায়, এটার জন্য সবাই প্রস্তুত থাকে এবং এটা কোনো আনইউজুয়াল ব্যাপার না এখানে। তো চাকরির যখন এই অবস্থা এখানকার কানাডাতে, সেখানে সবচেয়ে ভালো হয় যদি নিজে কিছু করা যায়, ব্যবসার মতো এরকম যদি কিছু করা যায়, যেখানে একজন উদ্যোক্তা হয়ে আপনি কাজটা শুরু করবেন। কারণ এখন বাংলাদেশে আমি দেখেছি যে ছেলেমেয়েরা এখন উদ্যোক্তা, অনেকে এখন নতুন নতুন কিছু কাজ করছে, অনলাইনে করছে, অফলাইনে করছে, তারপরে বিভিন্ন ধরনের ফুড, বিশেষ করে ফুডের এই কাজটা অনেকেই করছে। এখন বিভিন্ন হোম ডেলিভারি আছে, কানাডায়ও আছে, উবার it's আছে, স্কিপ the dishes আছে, এরকম অনেকগুলো আপনি বাসায় বসেও করতে পারেন। কিন্তু চাইলে আপনি কোনো একটা প্রতিষ্ঠান খুলেও করতে পারেন। তো ফুডের, খাবারের খুব চল এখানে কানাডায়। আমি জানি না অন্যান্য দেশের কথা, আমাদের টরন্টোতে প্রতি সপ্তাহে অনুষ্ঠান, প্রতি মাসে অনুষ্ঠান, এবং সব অনুষ্ঠানে আপনার খাবার লাগে। আর এখন এটা আরও বাংলাদেশের মানুষের, যেহেতু এখানে ইমিগ্রেশন ইনফ্লাক্সটা বেশি, প্রচুর মানুষ এখন বাংলাদেশের মানুষ এখানে, সে কারণে বাংলাদেশের খাবার, বাঙালি খাবারের খুব এখানের ডিমান্ড। দুই একটা প্রতিষ্ঠান পরিচিত যা আছে কানাডা, এই বাংলাদেশের, সেগুলোর খুব চলে এবং তাদের ডিমান্ডও অনেক হাই। তো আপনি যদি কানাডায় নতুন এসে থাকেন তাহলে আপনি এই ধরনের কিছু একটা চিন্তা করতে পারেন। এখানে কয়েকটা লাইসেন্স নিতে হয়।
সেই লাইসেন্সগুলো আপনি পেয়ে যাবেন যদি সেই সমস্ত লাইসেন্সের যে সমস্ত শর্ত থাকে সেগুলো পূরণ করতে পারেন। তবে আপনি স্মল স্কেলে ছোট করে শুরু করতে পারেন ব্যবসা, এবং সেটা আপনার, আমি মনে করি যে প্রয়োজনে কিছু দক্ষতা, যেটা যদি আপনি এখন বাংলাদেশে থাকেন, বাংলাদেশ থেকে জিনিসগুলো শিখে আসলেন অথবা এখানেও শিখতে পারেন, তাহলে আপনি কাজটা শুরু করতে পারেন। এবং এই ধরনের উদ্যোক্তা হয়ে যদি আপনি কাজ শুরু করতে পারেন, তাহলে আপনার চাকরির জন্য এখানে ছুটাছুটি করতে হবে না, আপনি নিজে চাকরি দিতে পারবেন অন্যকে। প্রিয় বন্ধুরা, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি আমার পেছনে এটা Premium Sweets, একটা বাংলাদেশের মালিকানাধীন একটা মিষ্টির দোকান। এখানে এই Premium Sweets খুব জনপ্রিয়, বিশেষ করে কানাডার টরন্টোতে। আমি জানি না অন্যান্য প্রভিন্সে এটা আছে কিনা, তাই আমাদের এই টরন্টোতে এই Premium Sweets খুব জনপ্রিয়। শুধুমাত্র টরন্টো বলে ভুল হবে, টরন্টোর আশেপাশের যে শহরগুলো আছে, মিসিসাগাতে আমি শুনেছি ব্রামটনও আছে, এবং কানাডাতে এটা একটা আউটলেট, এটা আপনার লেববিক অ্যাভিনিউ, আরও অন্যান্য কয়েকটা আউটলেটও ওদের আছে বিভিন্ন জায়গায়। এটা খুব নাম করছে কারণ এখানকার মিষ্টি খুবই প্রসিদ্ধ। শুধু মিষ্টি না, অন্যান্য আইটেমও আছে এখানে, এবং বিভিন্ন বিয়ে বাড়ি বা অন্যান্য যে সমস্ত বড় বড় প্রোগ্রামগুলো হয় সেখান থেকে এই মিষ্টিগুলো নেওয়া হয়। শুধুমাত্র যে বাংলাদেশের মানুষ এই মিষ্টি কেনে তা না, ইন্ডিয়ান, পাকিস্তানি, অ্যারাবিয়ান সব দেশের লোক এই মিষ্টিগুলো পছন্দ করে। বাংলাদেশের এই একটা ব্যবসা প্রতিষ্ঠান খুব জনপ্রিয় এখানে, এবং এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠান যারা করতে চান কানাডায় এসে, তাদের জন্য অবারিত সুযোগ রয়েছে এখানে। আপনারা এখানে এই ব্যবসা কিভাবে শুরু করবেন, বিশেষ করে মিষ্টির দোকানের ব্যবসা, প্রিমিয়াম সুইটসের মতো, তারাও মনে হয় এখানে কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা করে। তো এখানে ট্রেনিং করে আপনি কাজ শুরু করতে পারেন। হয় এখানে কাজ করতে পারেন ইন্ডিপেন্ডেন্টলি, অথবা এদের সাথে কোনো জয়েন্ট ভেঞ্চারে কাজ করতে পারেন, বা এদের কাছ থেকে ট্রেনিং নিয়ে আপনি এই ধরনের ব্যবসা শুরু করতে পারেন। কানাডা কিন্তু এই ধরনের আইটেমের এখন খুব চলে, এবং যেহেতু প্রচুর মানুষ এখন কানাডায় আসছে, বিশেষ করে টরন্টোতে, আপনিও চাইলে এ ধরনের কোনো একটা ব্যবসা শুরু করতে পারেন। সেক্ষেত্রে হয়তো আপনার এখানকার স্থানীয় কিছু লাইসেন্স নিতে হবে, কিন্তু যে প্রয়োজনীয় দক্ষতা এবং যোগ্যতা এবং কারিগরি জ্ঞান সেটা সেটা আপনি এখান থেকে ওদের সহায়তা পেতে পারেন, বা অন্যান্য যে সমস্ত প্রশিক্ষণকারী প্রতিষ্ঠান আছে, প্রশিক্ষণ দানকারী, তাদের সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় প্রশিক্ষণ নিতে পারেন। তো ইন্ডিয়ান বিভিন্ন প্রতিষ্ঠানও এই প্রশিক্ষণ প্রশিক্ষণগুলো এখানে প্রদান করে। আপনি এখানে এলে তাদের সাথে যোগাযোগ করে প্রশিক্ষণটা নিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন। এবং এই ব্যবসা কিন্তু খুব জনপ্রিয় বাংলাদেশের। আমি হয়তো অন্য কোনো দিন আপনাদের সন্ধ্যার পরে নিয়ে যেতে পারবো। এখানে আরেকটা শপিং মল আছে, সেখানে প্রচুর মানুষ জমায়েত হয়। বিশেষ করে আমি দেখেছি সন্ধ্যার পরে উইকেন্ডগুলোতে, এবং বেশিরভাগই কিন্তু এই ধরনের মিষ্টির দোকান বা স্ন্যাক্স আইটেম চলে। তো আপনারা যারা নতুন আসছেন, কিছু করবেন ভাবছেন, তারা এই কাজটা দেখতে পারেন। এবং এই ব্যবসা, এবং এটা যে অনেক মাল্টি মিলিয়ন ডলার বিজনেস তা না, অনেক বড় ব্যবসা না। আপনি স্মল স্কেলে শুরু করতে পারেন, লার্জ স্কেলেও করতে পারেন আপনি এটা এটা চাইলে আপনি ফ্র্যাঞ্চাইজও করতে পারেন। তো কাজে বিভিন্ন ধরনের অপশন আছে এখানে এই সমস্ত প্রোগ্রামগুলোতে জড়িয়ে পড়া। কারণ চাকরির বাজার কানাডায় এমনিতে এখন অনেক মন্দা। তো তাছাড়া চাকরির বিভিন্ন শর্ত থাকে, শিক্ষাগত যোগ্যতা লাগে, ভোকেশনাল ট্রেনিং লাগে। তো এটার জন্য আপনার শুধুমাত্র পুঁজি এবং আপনার প্রশিক্ষণ এবং আপনার পরিশ্রমই যথেষ্ট। আশা করি যে আপনারা এই ধরনের নতুন নতুন ভেঞ্চারগুলা, নতুন নতুন কাজগুলা, যে এন্টারপ্রেনিউরাল ওয়ার্ক, যে সমস্ত আপনারা অনেক উদ্যোক্তা আছে বাংলাদেশে আমি জানি, আপনারা এগুলো সহজে করতে পারেন এবং বাংলাদেশের মানুষের এই নলেজটা খুব ভালো। এখানে আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত।